আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের কিন্তু বায়োলজি সাজেশন দেবে, একেবারে সুপার সাজেশন, অল্প সময় কথা বলবো, কারণ হচ্ছে পরীক্ষা চলে আসছে। এই মুহূর্তে তুমি কোন কোন অধ্যায়টা বেশি গুরুত্ব দিয়ে পড়বা, কোন কোন অধ্যায় থেকে চিত্র প্র্যাকটিস করবা, কোনটা থেকে কি করবা, আনুষাঙ্গিক একেবারে দশ বারো মিনিটের মধ্যে শর্টকাট কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। তার মানে এটা হচ্ছে সুপার সাজেশন ফর এসএসসি দুই হাজার পঁচিশ। আচ্ছা, প্রাথমিকভাবে আমরা আলোচনা করব যে কোন কোন অধ্যায়গুলো তুমি প্র্যাকটিস করবা, কোন কোন অধ্যায়গুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বা। যখন যেমন ধরো আমি এখানে তোমাকে, আমরা জানি যে আটটা সৃজনশীল আছে, পাঁচটা আনসার করতে হয়। তো আটটা সৃজনশীলের মধ্যে যে আটটা অধ্যায় আমি আমার মতো করে দেওয়ার চেষ্টা করছি, অধ্যায় দুই, অধ্যায় চার, পাঁচ, ছয়, আট, এগারো, বারো, তেরো, এই আটটা অধ্যায় হলো মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা খুব বেশি আছে। এখান থেকে তুমি পাঁচটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। এখন ধরো তোমার কাছে মনে হচ্ছে যে তুমি এখান থেকে কোনো একটা অধ্যায় বাদ দিতে চাও, মানে ওই অধ্যায়টা তুমি ঠিক মতো বুঝো না, যেমন তোমার অধ্যায় দুইয়ে প্রবলেম থাকতে পারে, অথবা হচ্ছে তোমার হচ্ছে তোমার অধ্যায় দুইয়ে প্রবলেম থাকতে পারে, অথবা তোমার অধ্যায় চারে প্রবলেম থাকতে পারে, অথবা তোমার প্রবলেম থাকতে পারে অধ্যায় বারোতে, যে অধ্যায়টা আমি পারি না, বা হতে তোমার প্রবলেম থাকতে পারে হলো অধ্যায় পাঁচের মধ্যে, যেটা অনেক বড় অধ্যায়, এটা সেখানে আমি কিছু বুঝি না, এরকম। তো এখানে যে আটটা অধ্যায় আমি দিছি, এই আটটা অধ্যায় থেকে যদি তোমার কোনো একটা অধ্যায় যদি প্রবলেম থাকে, তুমি বুঝো না, বা ওই অধ্যায় থেকে তুমি ঠিকমতো পারো না, দুইটা অধ্যায় থাকতে পারে, তিনটা থাকতে পারে, যদি এখান থেকে যে কয়টা তুমি মিস করবা, দেন এখান থেকে সেখান থেকে তুমি সেটা নিবা। যেমন তুমি এখান থেকে দুইটা অধ্যায় পারো না, তাহলে তুমি ব্যাকআপ হিসেবে এই এখান থেকে দুইটা অধ্যায় ভালোভাবে প্র্যাকটিস করে যাবা। ওইখান থেকে তিনটা অধ্যায় পারো না, তাহলে এখান থেকে দুই এখান থেকে তিনটা অধ্যায় প্র্যাকটিস করে যাবা। ওইখান থেকে একটা অধ্যায় তুমি মিস করছো, মানে তুমি পারো না, তাহলে এখান থেকে তুমি একটা অধ্যায় ওখান থেকে নিবা। তার মানে এই এক তিন সাত একেবারে ছোট ছোট অধ্যায়। প্রথম অধ্যায় একেবারে ছোট, পাঁচটা রাজ্যের বৈশিষ্ট্য পড়লেই হইল, দ্বিপদ নামকরণের নিয়মটা পড়লেই হইল। আর হচ্ছে অধ্যায় তিন একেবারে মাইটোসিস বিভাজনের যে পাঁচটা ধাপ আছে, পাঁচটা prophase, prometaphase, metaphase, anaphase, telophase, mitosis আর মিওসিস বিভাজনের গুরুত্বটা পড়লেই হইল, আর কিছু লাগে না। আর অধ্যায় সাত থেকে ওই অক্সিজেন শোষণ প্রক্রিয়া, কার্বন ডাইঅক্সাইড শোষণ প্রক্রিয়া, আর কয়েকটা রোগ আছে, এই তো। সো এইগুলো হচ্ছে সহজ অধ্যায়, ব্যাকআপ অধ্যায়। তুমি এখান থেকে কোনো একটা অধ্যায় না বুঝলে সমস্যা হইলে এখান থেকে ব্যাকআপ হিসেবে নিবা। আর সবচেয়ে লেস ইম্পর্টেন্টের তালিকা আমরা চ্যাপ্টার নয় এবং দশটাকে রাখতেছি। সো এই হচ্ছে অ্যাভারেজ, তুমি কোন অধ্যায় পড়বা কোন অধ্যায় পড়বা না। শর্টকাট বলছি, দুই, চার, পাঁচ, ছয়, আট, এগারো, বারো এবং তেরো, এই কয়টা অধ্যায় একেবারে খুবই ভালোভাবে প্র্যাকটিস করে যাবা। দেন যদি কোনো প্রবলেম হয়, ইনকেস কোনো দুইটা অধ্যায়ের যদি একটা দুইটা ওখান থেকে যদি বাদ দিতে চাও, তাহলে এখান থেকে ব্যাকআপ হিসেবে এই তিনটা অধ্যায় তুমি নিবা, ব্যাস কাহিনী খালাস, এখানে আর কোনো কোশ্চেন নাই। আচ্ছা, এখন আসো যে হচ্ছে তুমি কোন কোন অধ্যায় থেকে আনসার করবে এবং কোন কোন অধ্যায় থেকে আনসার করবে না। আচ্ছা, ওইটাও আমি এখান থেকে দেখাই কোন অধ্যায়টা তুমি সবার আগে আনসার করবা, ভালো করে খেয়াল করো।
যেমন চ্যাপ্টার ওয়ানে কোনো চিত্র নাই, চ্যাপ্টার ওয়ানে কোনো চিত্র নাই, অতএব এইটা তুমি হচ্ছে আগে আনসার করবে না। তাহলে সর্বপ্রথম আমি কোনটা আনসার করবে যে বলে দিচ্ছি, প্রথমে তুমি কোনটা আনসার করবা, প্রথম প্রথম সৃজনশীল তুমি কোনটা আনসার করবা, যেটাতে চিত্র আছে, চিত্রযুক্ত চিত্রযুক্ত সৃজনশীলটা তুমি প্রথম আনসার করবা, ঠিক আছে? যেটাতে গ নাম্বারে চিত্র দেওয়া যায় অথবা ঘ নাম্বারে চিত্র দেওয়া যায়। কথা কি বুঝতে পারছো? সহজ ভাষায় যদি বলি, মাইটোকন্ড্রিয়ার গঠন আসছে, তাহলে মাইটোকন্ড্রিয়ার চিত্র আঁকা যাবে, প্লাস্টিডের গঠন আসছে, প্লাস্টিডের চিত্র আঁকা যাবে, নেফ্রনের বর্ণনা আসছে, তাহলে নেফ্রনের চিত্রটা আঁকা যাবে। আবার দেখো ঘ নাম্বারের ক্ষেত্রে ডায়ালাইসিসের বর্ণনা আসছে, সেখানেও কিন্তু চিত্র ডায়ালাইসিসের চিত্র দেওয়া যায়। সেক্ষেত্রে দেখবা যে গ এবং ঘতে চিত্র দেওয়া যায় কোনটাতে, চিত্রযুক্তগুলা তুমি প্রথমে আনসার করবা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তোমার তো পাঁচটা সৃজনশীল আনসার করতে হবে, তাহলে প্রথম সৃজনশীলটা চিত্রযুক্ত এটা হইতেই হবে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, এই তিনটা প্রথম সৃজনশীল প্রথম চিত্রযুক্তগুলা তোমাকে আনসার করতে হবে, কারণ বায়োলজি চিত্র নির্ভর। এক নম্বর পয়েন্ট গেল। তাহলে তিনটা সৃজনশীল চিত্রযুক্ত তুমি আনসার করবা, কিভাবে করবে এটা তোমার ব্যাপার। চতুর্থতে আসো, চতুর্থ যেটা, চতুর্থতে তুমি যেটা করবা, এখন দেখো যে যেহেতু চিত্র শেষ, এখন তুমি দেখো বিক্রিয়া টিক্রিয়া আছে কিনা। যেমন পঞ্চম অধ্যায়ের পরিপাকের বিক্রিয়া আছে, তারপরে হচ্ছে যেমন যদি পাকস্থলীতে পরিপাক আসে সেটা বিক্রিয়া দেওয়া দেওয়া যাবে, এবং চতুর্থ অধ্যায়ের ক্ষেত্রে অনেকগুলা বিক্রিয়া দিয়ে দেওয়া যায়। এরপরে তুমি দেখো চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় বিক্রিয়া নির্ভর উত্তর করা যায় কিনা, বিক্রিয়া নির্ভর উত্তর করা যায় কিনা, ঠিক আছে? তাহলে বিক্রিয়া নির্ভর। এরপরে হচ্ছে পঞ্চম, পঞ্চম যেটা, পঞ্চমে যেটা করবা সেটা হচ্ছে গণিত নির্ভর। যেমন বিএমআই বিএমআর এর প্রশ্ন আসতে পারে পঞ্চম অধ্যায় থেকে, যদি বিএমআর বিএমআর এর অঙ্ক আসে তাহলে সেটা তুমি আনসার করার চেষ্টা করবা শেষের দিকে যায়। তার মানে হচ্ছে এটা কি কি বলবো আমরা, এটা বলবো হচ্ছে অঙ্ক, অঙ্ক নির্ভর। এই এই হচ্ছে তোমার হচ্ছে পাঁচটা সৃজনশীল করা আনসার করার ক্যাটাগরি আমি বলে দিলাম। এখন দেখো তোমার যদি চিত্র চিত্র বিক্রিয়া অঙ্ক এটা দিয়ে যদি ব্যাকআপ না হয়, যেমন হচ্ছে এই যে এখানে আমি অধ্যায় দিছি, অধ্যায় দিছিলাম হচ্ছে অধ্যায় তেরো, অধ্যায় তেরোর মধ্যে না বিক্রিয়া আছে, না চিত্র আছে, না ম্যাথমেটিক্যাল টার্ম আছে, তাহলে তুমি এটা কিভাবে, এটা বর্ণনামূলক প্রশ্ন। যেমন অধ্যায় এগারো, এটা সম্পূর্ণ কি বর্ণনামূলক, বর্ণনামূলক, অধ্যায় এগারো বর্ণনামূলক, তার মানে এবং হচ্ছে এই তাহলে যে এই যে অধ্যায় এক বর্ণনামূলক, তারপরে অধ্যায় এগারোর মধ্যে চিত্র আছে, অধ্যায় তেরো বর্ণনামূলক, তো আমি সাধারণত অথবা এমন একটা কোশ্চেন দিছে যে কোশ্চেনের মধ্যে চিত্র দেওয়া যাচ্ছে না, যে কোশ্চেনের মধ্যে চিত্র রিলেটেড কোশ্চেন না, তো এই যে শেষের দিকে যায় যদি তোমার চিত্র দিয়ে ব্যাকআপ না হয়, যদি তোমার হচ্ছে বিক্রিয়া দিয়ে ব্যাকআপ না হয়, তোমার যদি অঙ্ক দিয়েও ব্যাকআপ না হয়, সেই ক্ষেত্রে তুমি কি করবা, তুমি হচ্ছে ওই যে বর্ণনামূলকগুলা দিয়ে তোমার প্রশ্ন তুমি মিল করবা। এটা হলো তোমার অপশনাল বিষয়। শেষ পর্যন্ত যদি না হয় কিন্তু আমাকে আনসার করতেই হবে, পারো না পারো প্রত্যেকটা কোশ্চেনের আনসার তোমাকে করতেই হবে, এটা যেভাবে হোক। এইটা হচ্ছে একটা স্বাভাবিক বিষয়। তাহলে হচ্ছে আমি তোমাকে বললাম তোমাকে কোন কোন অধ্যায়টা তুমি পড়বা, কোনটা অধ্যায়টা মিস করলে এখান থেকে কোন অধ্যায়টা নিয়ে ওখানে ঢুকাবা, এটা বলে দিলাম। তারপর হচ্ছে কোনটা তুমি আগে আনসার করবা, কোন কোশ্চেনগুলো পরে আনসার করবা সেটাও বলে দিলাম। এখন দেখো এমসিকিউ এর ব্যাপারে আমি কি বলছি। এমসিকিউ এর ব্যাপারে ভাই আমি তোমাদের বারবার বলছি যে প্রিভিয়াস ইয়ারের যে বোর্ড কোশ্চেনগুলো আছে এমসিকিউ এর জন্য, এমসিকিউ এর জন্য শোনো, আমরা কিন্তু অলরেডি তোমার সিকিউ এর জন্য ওয়ান শট ক্লাস দিছি প্রায় পাঁচ ঘন্টা ব্যাপী সিকিউ এর জন্য, এ প্লাস পাওয়ার জন্য, এ প্লাস পাওয়ার জন্য তোমার এই যে আমার যে ওই সিকিউ এর জন্য সিকিউ ওয়ান শট যে ক্লাসটা আমার চ্যানেলের মধ্যে আছে, রেদওয়ান মেথডে আছে, যেখান থেকে ইচ্ছা দেখতে পারো। এই ক্লাসটা করলে প্লাস পাওয়ার জন্য যথেষ্ট হবে, আর কিছু লাগবে না, দ্রুত এই ক্লাসটা করো। আর হচ্ছে এমসিকিউ এর জন্য একশো এমসিকিউ তো ব্যাখ্যা সহ এমসিকিউ দিছি, হয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়াও যারা অতিরিক্ত এমসিকিউ প্র্যাকটিস করতে চাও, বোর্ড প্রশ্নগুলা যে আছে, বোর্ড প্রশ্ন, বোর্ডের বোর্ডের যে এমসিকিউ গুলো আছে, বোর্ডের যে এমসিকিউ গুলো আছে, এই বোর্ডের এমসিকিউ গুলা তুমি প্রিভিয়াস ইয়ার দুই হাজার আঠারো সাল পর্যন্ত, আঠারো সাল পর্যন্ত, ঠিক আছে, আঠারো সাল পর্যন্ত বোর্ডের এমসিকিউ গুলা একটু ব্যাখ্যা সহ বুঝে বুঝে প্র্যাকটিস করে যাও। আর অতিরিক্ত কোনো এমসিকিউ পড়া লাগবে না, তুমি কমন পাবে ইনশাল্লাহ। এই আঠারো সাল পর্যন্ত বোর্ডের প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করে যাবা, বুঝে বুঝে, অপশন দেখে দেখে, নিজে নিজে বুঝে বুঝে, প্লাস বইটা একটু রিডিং পড়ো, বই রিডিং পড়ো, রিডিং পড়ো, রিডিং পড়ো, বই রিডিং পড়ো, বই রিডিং পড়ো, বই রিডিং, বারবার বলতেছে রিডিং রিডিং রিডিং। মূল বইটা থেকে হুবহু প্রশ্ন কমন পাবা। সেই ক্ষেত্রে বিভিন্ন টেস্ট পেপারে হাজার হাজার এমসিকিউ এই দুই তিন দিনে পোলাপান মুখস্থ করে একবার শেষ করবে, দরকার নাই। সিম্পল জিনিস, শুধু বইটা বেশি বেশি রিডিং পড়ো, প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেন এমসিকিউগুলো একটু বুঝে বুঝে সলভ করো। আর আমাদের যে সিকিউ এবং এমসিকিউ সলভিং যে ক্লাস দুইটা দিছি, ক্লাস দুইটা ফলো করো, আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না, আর কিছুই লাগবে না। আর এই যে চিত্রযুক্তগুলো আগে দাও, বিক্রিয়াগুলো পরে দাও, অঙ্কগুলো পরে দাও, আর যদি যেটা চিত্র নয়, বিক্রিয়া নয়, অঙ্ক নয়, সেটা সবার শেষে দাও। আর এই অধ্যায়গুলো প্র্যাকটিস করে, এই হচ্ছে কথা। আর ভাইয়া তোমাদের জন্য স্পেশাল নিউজ হচ্ছে বায়োলজির বেসিক টু প্রো কোর্স চলে আসছে তোমার ইন্টারমিডিয়েটে আমার কোর্স। আশা করি তোমরা সবাই কোর্সটা নিবা, আমাদের সাথে যোগাযোগ রাখো ইনশাল্লাহ। খুব দ্রুত আমাদের আমরা হচ্ছে কোর্সের ঘোষণা দিয়ে দিব ইনশাল্লাহ। সেটা কোর্স ফি কত হবে, তারপরে হচ্ছে ক্লাসের সিস্টেম যদি বলি, প্রত্যেকটা অধ্যায়ের বেসিক ক্লাস হবে, খুঁটি নাটি প্রশ্ন সলভিং হবে, এরপর সিকিউ সলভিং হবে, প্রিভিয়াস ইয়ারের যত বোর্ড কোশ্চেন আছে সব সলভ করানো হবে, যত এমসিকিউ আছে সব সলভ করানো হবে। এবং হচ্ছে আমার কোর্সটা হচ্ছে তোমরা যা যাদের স্বপ্ন হচ্ছে মেডিকেল, ভালো ভালো ভার্সিটিতে ভর্তি হওয়া, মেডিকেল মেডিকেলটাকে টার্গেট করে পড়া, তাদের জন্য আমার কোর্সটা একেবারে অসাধারণভাবে সাজানো হবে। So be ready to join our class and courses, ঠিক আছে? ওকে, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আর হচ্ছে ইন্টারমিডিয়েট কিন্তু সহজ বায়োলজি বই আসছে, সো এসএসসির মতো ইন্টারমিডিয়েটে সহজ বায়োলজি বই সংগ্রহ করবা।